নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে কিন্তু সবচেয়ে বড় নিউজ আপডেট আপনাদের জানাবো। আজকে নয় সেপ্টেম্বর এবং আপনারা কিন্তু জানেন অবশ্যই সুপ্রিম কোর্টের শুনানি ছিল এবং সেই শুনানি কিন্তু ইতিমধ্যেই আজকের মতন শেষ হয়ে গিয়েছে এবং সেই দিকে কিন্তু তাকিয়েছিলাম আমরা, আপনারা এবং সামগ্রিকভাবে গোটা দেশ। বিভিন্ন জায়গায় জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছিল কলকাতা শহরে এই শুনানিকে প্রত্যক্ষ করা হবে বলে। আমরা জানি পাঁচই সেপ্টেম্বর যে শুনানি ছিল সুপ্রিম কোর্টে, সেই শুনানি পিছিয়ে যাওয়ার পর কিন্তু আজকে নয় সেপ্টেম্বর শুনানি এবং সেই শুনানির থেকে যে যে কথাগুলো উঠে এসছে আরজিকর মামলা সংক্রান্ত, সেইগুলো কিন্তু অবশ্যই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আপনাদের প্রথমেই কিন্তু জানাই সেই মামলা বা সেই শুনানির থেকে আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, তাদের যে পর্যবেক্ষণ সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের যে বক্তব্য সেটাও আপনাদেরকে জানাবো। জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছেন সেই আন্দোলন কিন্তু সম্পূর্ণভাবে তারা কর্মবিরতিতে থেকে এই আন্দোলন করছেন। জুনিয়র ডাক্তাররা, আবারও বলছি সিনিয়র ডাক্তাররা কিন্তু ডিউটিতে আছেন এবং সে জায়গা থেকেই কিন্তু কপিল সিব্বল আজকে যখন তার যে রিপোর্ট পেশ করেন আদালতের কাছে, তখন কিন্তু তিনি বলে দেন যে অলরেডি পশ্চিমবঙ্গে কিন্তু এই যে ডাক্তারদের কর্মবিরতি, তার জেরে তেইশ জন মতন মানুষের মৃত্যু হয়েছে এবং তার নিরিখে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, তারা কিন্তু সরাসরি নির্দেশ দেন যে আগামী দশই সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে যদি জুনিয়র ডাক্তাররা তাদের কর্মবিরতি শেষ করে কর্মক্ষেত্রে যোগ না দেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই রাজ্য সরকার কোনো ধরনের প্রশাসনিক ব্যবস্থা নিতে পারে, শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে, এমন কিন্তু একটা বক্তব্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে উঠে এসেছে এবং যেটা কিন্তু এই মুহূর্তে আন্দোলন খানিকটা হলেও ভেঙে যেতে পারে, আন্দোলন ছত্রভঙ্গ হতে পারে, সেই বার্তাই নিয়ে আসছে। এবং সেখান থেকেই কিন্তু আন্দোলন সংক্রান্ত পরবর্তী যে কথাটা উঠে এসেছিল যে রাজ্য জুড়ে যে আন্দোলন চলছে সেই ক্ষেত্রে পুলিশের কোনো পারমিশন নেওয়া হচ্ছে না, এমন একটা কথাও কিন্তু উঠে আসে। ঠিক সেই জায়গা থেকেই কিন্তু আদালতের পক্ষ থেকে জানানো হয় এবার থেকে আন্দোলন করতে গেলে পুলিশ পারমিশন নিয়ে আন্দোলন করতে হবে, অর্থাৎ আন্দোলন যে কোথাও গিয়ে পাতলা হবে এবং আন্দোলন যে কোথাও গিয়ে এতটা দৃঢ় আর থাকবে না এবং যে কোনো জায়গায় যে পারমিশন পাবেও না আন্দোলন করার ক্ষেত্রে আন্দোলনকারীরা, সেটাও কিন্তু খানিকটা স্পষ্ট। এবং এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ কিন্তু এই দুটি পয়েন্ট এবং তারপরেও কিন্তু বিভিন্ন পয়েন্ট উঠে এসেছে, কিন্তু প্রাথমিকভাবে কিন্তু জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি শেষ করে কাজে ফেরার নির্দেশ কিংবা কাজে ফেরার একটা বার্তা দিলেন সুপ্রিম কোর্টের যারা প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ তাদের পক্ষ থেকে। এবং অবশ্যই এবার থেকে আন্দোলন করতে গেলে আরজিকর ঘটনা সংক্রান্ত তাদের কিন্তু পুলিশ পারমিশনের মাধ্যমে আন্দোলন করতে হবে, অর্থাৎ যে বিপুল জনসমাগম, যে বিপুল জনস্রোত গত এক মাস ধরে পশ্চিমবঙ্গ এবং অবশ্যই রাজধানী শহর কলকাতা প্রত্যক্ষ করেছে, সেটা হয়তো কোথাও গিয়ে কমতে পারে পরবর্তীতে এবং পুলিশ হয়তো সমস্ত ক্ষেত্রে পারমিশন নাও দিতে পারে, এমন কিন্তু একটা পর্যবেক্ষণ রাজনৈতিক বিশ্লেষকদের অবশ্যই সেই জায়গা থেকে।
আমরা যদি পরবর্তী যে যে স্টেপগুলো, যে যে বক্তব্যগুলো উঠে এলো এই শুনানিতে আর সেগুলো আপনাদেরকে জানাই, তাহলে কিন্তু তার মধ্যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ থাকবে যে এই যে ঘটনা ঘটেছিল মৃত্যুর পর, গত আট নয় আগস্ট মৃত্যুর পর চোদ্দ ঘন্টা পরে কেন এফআইআর দায়ের করা হয়েছিল সেই প্রশ্ন কিন্তু আজকে তোলা হয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা চাপের মুখেই পড়তে হয়েছে যারা আইনজীবী ছিলেন তাদেরকে। এবং তার সঙ্গে কিন্তু আরেকটি নির্দেশ দেওয়া হয়েছে, যে ভ্যাজাইনাল সোয়াব কালেক্ট করা হয়েছিল সেই ভ্যাজাইনাল সোয়াব যদিও সঠিকভাবে সংরক্ষণ করা হয়নি, তবুও সেই ভ্যাজাইনাল সোয়াব কিন্তু রিটেস্টের জন্য এইমস এর মতন হসপিটালে নিয়ে যাওয়া হবে এবং এমন নির্দেশ কিন্তু এসছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। সুতরাং সর্বোচ্চ আদালতের আজকের যে শুনানি সেটা যে কোথাও গিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল সেটা তো বোঝাই যাচ্ছে এবং তার সঙ্গে পরবর্তী শুনানির ডেট কিন্তু আগামী মঙ্গলবার, অর্থাৎ আজকে সোমবার শুনানি হয়ে যাওয়ার পর কিন্তু আরো সাত দিনের এখন ব্যবধান এবং আগামী মঙ্গলবার কিন্তু এই শুনানি এবং সতেরোই সেপ্টেম্বর সেই শুনানির তারিখ পড়ছে। আমরা অবশ্যই নজর রাখবো যে পরবর্তীতে এই আন্দোলন কোন দিকে মোড় নেয়। এই আন্দোলন, যে আন্দোলন বিস্ফোরিত হচ্ছিল রীতিমতো কলকাতা শহরে সেপ্টেম্বর মাস এবং সারা আগস্ট মাস জুড়ে, সেই আন্দোলন আরো কতটা বৃদ্ধি হয় নাকি এই আন্দোলন আস্তে আস্তে কমতে থাকে, ছত্রভঙ্গ হতে থাকে এই জুনিয়র ডাক্তারদের কর্মে প্রবেশ করার পর থেকে, এবং অবশ্যই পুলিশ পারমিশন নিয়ে এই আন্দোলন কতটা আরো তীব্র হয় নাকি এই আন্দোলন আস্তে আস্তে স্থিমিত হতে থাকে, সেই সমস্ত দিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA, ভুলবেন না টক টু বাংলার ইউটিউব চ্যানেলটিকে SUBSCRIBE করতে। ধন্যবাদ।